নতুন সাজে Sandeshkhali শিশু উদ্যান, শিশুদের আকর্ষণ টয় ট্রেন। অবশেষে নতুন সাজে সাজলো কালীনগর শিশু উদ্যান। উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালীর কালীনগর শিশু উদ্যান অবশেষে নতুন রূপে সেজে উঠল। দীর্ঘদিন ধরে সংস্কারের অপেক্ষায় থাকা এই উদ্যানটি এখন আবার প্রাণ ফিরে পেয়েছে। এলোমেলো ও জরাজীর্ণ অবস্থা কাটিয়ে নতুন সাজে ফের এলাকার মানুষ ও শিশুদের আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে উদ্যানটি। স্থানীয় মানুষদের অবসর কাটানোর অন্যতম ঠিকানা এই পার্ক। প্রতিদিন সকাল বিকেল বহু মানুষ এখানে এসে হাঁটাহাঁটি, আড্ডা ও সময় কাটান। শুধু স্থানীয় নয়, সুন্দরবনগামী পর্যটকরাও ইতিমধ্যে এই উদ্যানে ঢু মারেন। নতুন সাজে তাই ভিড় আরও বাড়বে বলে আশা। এবারের সংস্কারে বিশেষ সংযোজন শিশুদের জন্য টয় ট্রেন। রঙিন সেই ট্রেন ইতিমধ্যেই ছোটদের উত্তেজনা বাড়িয়ে দিয়েছে রয়েছে শিশুরা। পাশাপাশি লাগানো হয়েছে নতুন বাসার বসার বেঞ্চ, আলোর ব্যবস্থা উন্নত করা হয়েছে, নোংরা জমি পরিষ্কার করে লন তৈরি করা হয়েছে।
আমি তো খুব আনন্দিত এবং আপ্লুত অভিভূত যে Sandeshkhali অন ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ সুমিতা ডিকো তার উদ্যোগে যে এইভাবে একটা সুন্দর প্রচেষ্টা হয়েছে যে কালীনগর শিশু উদ্যান কালীনগরবাসীর কাছে একটা আনন্দের এবং গর্বের। তো সেখানে এত সুন্দর করে যে একটি উদ্যোগ নেওয়া হয়েছে, এখানে প্রতিদিন যে শয়ে শয়ে বাচ্চারা বিকালে খেলতে আসে তাদের কাছে একটা নতুন প্রাণ সঞ্চার হওয়া, নতুন আনন্দের সঞ্চার হওয়া।
স্থানীয় মানুষজন জানিয়েছেন, এটা আমাদের এলাকার গর্ব। নতুন করে সাজানোর পরে এখানে যেন প্রাণ ফিরে এসেছে। বিশেষ করে টয় ট্রেন সংযোজন শিশুদের খুবই আনন্দ দিচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, নিরাপত্তা ও পরিচ্ছন্নতার দিকে কড়া নজর রাখা হচ্ছে। সন্ধ্যার পর বিদ্যুতের আলোয় পার্ক এখন আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। স্থানীয় পূর্ত এবং পরিবহন সংস্থার কর্মাধ্যক্ষ সমীর দাস ডিকো জানান, এই এলাকার মানুষ বহুদিন ধরে একটি সাজানো গোছানো উদ্যান ঘুরতে যাওয়ার অপেক্ষায় ছিলেন। সেই ভাবনাকেই বাস্তবায়িত করা হয়েছে। নতুন সাজে কালীনগর শিশু উদ্যান আজ আবার হয়ে উঠেছে এলাকার মুখ। শিশুদের হাসি খুশি মুখ আর পরিবারের আনন্দ আড্ডায় ভরে উঠেছে পরিবেশ।